আজ আমাদের এই চিত্তরঞ্জন চক্রের রামমোহন জোনের কতকগুলি স্কুল মিলে গত বছরের মতো এবছরও আমরা নেচার ক্যাম্পের আয়োজন করেছি। এখানে স্বতঃস্ফূর্তভাবে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। তবে এবছরে আরও একটি বাড়তি পাওনা যে আমাদের সঙ্গে ডিএভি পাবলিক স্কুলের বাচ্চারা রয়েছে এবং রূপনারায়ণপুর যে স্কাউটের বাচ্চারা, তারাও রয়েছে আমাদের সঙ্গে। এই ক্যাম্পের ব্যবস্থাটা আমরা স্কাউটের অর্গানাইজেশনের সহযোগিতা নিয়ে আমরা করছি। গত বছরও আমরা এখানে এই আয়োজন করেছিলাম খুব সফলভাবে, এবছরও করছি। বিদ্যালয়ের চার দেওয়ালের গণ্ডির বাইরে বেরিয়ে তাদেরকে নানান জিনিস শিক্ষা দেওয়া, যেগুলো বিদ্যালয়ের আমাদের যে পাঠ্য বইয়ের শিক্ষা, তার বাইরে কিছু শিক্ষা দেওয়ার জন্য আমরা এই আয়োজনে উদ্যোগ নিয়েছি। রবিবার দিনটিকে বেছে নিয়েছি যাতে বিদ্যালয়ের পঠন পাঠনের কোনো রকম কোনো অসুবিধে না হয়, সেই কারণে আমরা এখানে একটি তাঁবু তৈরি করেছি। এই তাঁবু আমরা ওদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমরা তাঁবুতে কিভাবে ক্যাম্পিং লাইফ করা যায়। এছাড়া কম্পাসের আয়োজন করা হয়েছে। এখানে আমরা কম্পাসের ব্যাপারটা একটু বলি। এই যে স্কাউট গাইডের বাচ্চারা রয়েছে এবং আমাদের বিদ্যালয়ের বাচ্চারা রয়েছে, সেখানে অরিজিনাল কম্পাস কেমন হয়, যে কম্পাসের সাহায্যে আগে নাবিকেরা দিক নির্ণয় করত, সেই কম্পাস রয়েছে। সেই কম্পাসের সাহায্যে আমাদের ডিএভি স্কুলের বিদ্যালয়ের মাস্টারমশাই রয়েছেন, উনি দেখিয়ে দিচ্ছেন বাচ্চাদেরকে কম্পাসের সাহায্যে দিক নির্ণয় করা। এবং এই কম্পাসটির সঙ্গে সূর্য ঘড়ি রয়েছে। সেই সূর্য ঘড়ির সূর্যের ছায়া অনুযায়ী এখন কটা বাজে সেটাই সূর্য ঘড়িতেই বাচ্চারা দেখতে পাচ্ছে এবং অরিজিনাল কম্পাসটি কেমন হয় সেটি তারা একটা ধারণা লাভ করছে। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথ হয়েছে। এই বুথে যেমন পাশে ফার্স্ট এডের একটা বুথ হয়েছে, প্রাথমিক চিকিৎসার বুথ রয়েছে। এই প্রাথমিক চিকিৎসার বুথে মাস্টারমশাই রয়েছেন একজন, সপ্তর্ষিদা রয়েছেন, উনি ফার্স্ট এড বক্স নিয়ে বসেছেন। বাচ্চাদেরকে এই বুথে এলে পরে ফার্স্ট এড সম্বন্ধে, প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে ধারণা প্রদান করছেন এবং তাই সেই বাক্সে কি কি থাকে সেগুলো জানানো হচ্ছে। এখানে আমরা টেলিস্কোপ নিয়ে এসেছি বাচ্চাদেরকে দেখানোর জন্য। যদিও রাতের বেলায় টেলিস্কোপের আসল কাজ, রাতের আমরা নক্ষত্র, গ্রহ নক্ষত্র এবং তো এই টেলিস্কোপের মাধ্যমে আমরা বাচ্চাদেরকে গ্রহ নক্ষত্র দিনের বেলায় দেখাতে না পারলেও টেলিস্কোপে আমরা কিভাবে দূরের জিনিসকে কাছে দেখতে পাই সেই বিষয়গুলো দেখানো হচ্ছিল এবং একটা অরিজিনাল টেলিস্কোপ তারা সামনে থেকে নিজেদের হাতে ধরে আজকের দিনে দেখতে পেল। তো এটা তাদের কাছে একটা নতুন উপলব্ধি হলো।
এইভাবে একটার পর একটা বিভিন্ন বুথ রয়েছে। আমরা এর পরবর্তীকালে পাশে একটা বুথ রয়েছে যেখানে একটা পাজল গেম আছে, হাতে পায়ের ছবি দেওয়া রয়েছে সেখানে। এই পাজল গেমের মধ্যে ওরা এইভাবে বাচ্চারা এসে নিজেরা এটাতে পার্টিসিপেট করছে। তুমি আরেকবার করে দেখাও, আরেকবার করো। ওই হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে ছবি দেওয়া আছে সেইভাবে ওরা পাজল গেমটাকে করছে এবং এটাতে একটা আনন্দ উপলব্ধি করছে ওরা। এছাড়া আমাদের রোপের ব্যবস্থা রয়েছে, কিভাবে রিভার ক্রসিং করতে হয় রোপের মাধ্যমে ব্রিজ ছাড়া, সেটি আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে আমাদের রোপের যে বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে সেই রোপের অ্যাক্টিভিটির জায়গায়। এবারে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের রিভার ক্রসিং এর জায়গায়। এই যে রোপটা রয়েছে, এটা আমরা একটা প্রতীকীভাবে দেখাচ্ছি যে এর মাঝখানে নদী রয়েছে। ব্রিজ, পার্মানেন্ট ব্রিজ ছাড়া কিভাবে রিভার ক্রস করা যায় সেটাই আমরা এবার দেখাচ্ছি আপনাদেরকে। কি করে? এই রুদ্র এসো, এই ইমন এসো, এসো, দুজনেই এসো, এসো এসো, এই এসো তো, এটা তো চাপো তো আবার একটু, কিন্তু ওই তো ইয়েটা চলে গেছে, চেয়ার। না না, ঝুলে পড়ে, ঝুলে পড়ে নাও, আমি করে দিলাম, তুমি একবার পা উঠাও, একটা পা উঠতেই পারবে না। ধরো, ধরো, এবার একটা পা পার করে নাও, ওই পাটা পার করে নাও, নাও নাও নাও, আর ওই পাটা পার করে নাও। চলো চলো, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, চলো, পা তোলো, পা তোলো, পা তোলো, হ্যাঁ নেমে যাও, নেমে যাও, ওখানে নেমে যাও। এইভাবেই আমরা পার্মানেন্ট কোনো ব্রিজ ছাড়া দড়ির মাধ্যমে না নদী বা ছোট নালা ক্রস করতে শেখাই। তো আজকে বাচ্চারা এই জিনিসটা এখানে একটা দেখলো। এছাড়া রয়েছে পাশে, এটা হচ্ছে মাঙ্কি রোপ। তো এখানেও বাচ্চারা কিভাবে পার হয়, মাঙ্কি রোপের মাধ্যমে একটা জায়গা পার হবে, তো সেটা করে দেখাচ্ছি আপনাদেরকে আমি।
Very good. এইভাবে বিভিন্ন বুথে বিদ্যালয়ের চার দেওয়ালের গণ্ডির বাইরে বেরিয়ে প্রকৃতির সঙ্গে মিশে তারা যে সমস্ত শিক্ষা বিদ্যালয়ের চার দেওয়ালের অঙ্গনের মধ্যে দেওয়া যায় না, সেই সমস্ত শিক্ষা আজকে ওরা পেল এবং প্রত্যেকটি বাচ্চা, আমাদের ছোট ছোট শিশুরা খুব আনন্দ উপভোগ করেছে এখানে। আজকে সারাদিনের এই অনুষ্ঠানের সঙ্গে খাওয়া দাওয়া রয়েছে এবং মোট 70টি, ছটি স্কুলের শিশুদের মোট 70 থেকে প্রায় 80 জন ছাত্রছাত্রী আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। সঙ্গে স্কাউটের বাচ্চারাও ছিল। এটা মুক্তাইচণ্ডী পাহাড় আনন্দমেলা সমিতির এই অনুষ্ঠানটা এখানে হয়েছে মুক্তাইচণ্ডী পাহাড়ে। তো মোট ফুলবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়, পাতাল প্রাথমিক বিদ্যালয়, বোলকুন্ডা প্রাথমিক বিদ্যালয়, সামডি প্রাথমিক বিদ্যালয়, পর্বতপুর প্রাথমিক বিদ্যালয় এবং ডিএভি পাবলিক স্কুল, এই স্কুলগুলি মিলে আজকে ছোট ছোট শিশুরা এই অনুষ্ঠান সকলেই উপলব্ধি করলো। এবং অনুষ্ঠানটা আমরা ডে আউটিং বা nature camp, day outing and nature camp নাম দিয়েছি। এটা গত বছরও হয়েছিল এবং এবছরও আমরা এটা করলাম খুব সফলতার সঙ্গে। আমি সন্তোষ কুমার মণ্ডল, রামমোহন জোনের জোন কনভেনার। ধন্যবাদ।